বন্ধুরা, আজ দিদি আমাকে খেতে দিয়েছে ভাতের সাথে থোড় ভাজা, আর এটা কচু বাটা, সাথে কাঁচা লঙ্কা দিয়েছে, আর রুই মাছের ঝোল। বন্ধুরা, আমার গতকাল রাত্রে খুব জ্বর হয়েছিল, তাই মুখে কিছু ভালো লাগছিল না। তো দিদি আমাকে আজকে একটু কচু বাটা করে দিয়েছিল, তার সাথে সরিষার তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছিল, যাতে মুখে একটু স্বাদ আসে। তো আর থোড় ভাজা দিয়েছিল, আর সাথে ছিল রুই মাছের ঝোল। তো আমি কচু বাটাটা দিয়ে ভাত মেখে আমি খেলাম। আমি একটা সাথে কাঁচা লঙ্কাও নিয়েছিলাম, যাতে ঝাল ঝাল লাগলে আমার একটু মুখে ভালো লাগবে। তো আমি খেলাম, তো বেশ ভালোই লাগছিল। বন্ধুরা, আমি আজকে লাইভ করতে পারিনি শরীর খারাপের জন্য। তো আমি এখন দুপুরে ভাত খাচ্ছি। এই রুই মাছের ঝোল দিয়ে ভাতটা মেখে নিলাম, নিয়ে সম্পূর্ণ ভাতটাই মেখে নিয়েছি। এবার থোড় ভাজা আর কচু বাটাটা মুখে দিয়ে দিয়ে ভাত খেয়েছি, খুব ভালো লাগছিল। দিদি সুন্দর করে কচু বাটাটা করেছে, তার মধ্যে লবণ, সরিষার তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছিল, তো ভালোই লাগছিল খেতে। তো বন্ধুরা, আমি আর কথা বলছি না, তোমরা দেখতে থাকো আমার ভিডিও, আমার পাশে একটু থেকো সবাই।